হ্যালো এভরিওয়ান, আমার নাম নাহিদ আহমেদ। আমি বর্তমানে ফেসবুকের মধ্যে একটি গ্রামার সিরিজ চালিয়ে যাচ্ছি। This is going to be my sixth video on English tenses. এর আগে আমি আপনাদেরকে পড়িয়েছি প্রেজেন্ট টেন্সেস এবং আমার রিসেন্ট ভিডিওতে আমি আপনাদেরকে পড়িয়েছি সিম্পল পাস্ট টেন্স। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পড়াবো past continuous tense. আপনারা যদি নতুন হন, for the first time if you are watching me, আমি এর আগে ভিডিও বানিয়েছি, ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওই ভিডিওগুলো আগে দেখুন। চলুন এবার আজকের এই ক্লাসটাকে স্টার্ট করি। সরাসরি আমরা স্ক্রিনের মধ্যে চলে যাব এবং স্ক্রিনের মধ্যে গিয়ে প্রথমেই আমরা শিখব how to identify the tense, যেটা আমি সবসময় আপনাদেরকে করাই। আপনারা চেনবেন কিভাবে, how to identify the tense. এখানের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে এই টেন্সের মধ্যে আইডেন্টিফাইটাকে আমি মার্ক করে ফেলি। এই টেন্সের মধ্যে you will find was were, তারপর ভার্বের সাথে আইএনজি হবে। That means she was going, they were going, I was playing, we were playing, এইভাবে সেন্টেন্সেস হবে। এছাড়া সেন্টেন্সের মধ্যে you will see yesterday, ago, last week, last year, exactly the same way যেভাবে সিম্পল পাস্ট টেন্সে আমি আপনাদেরকে বলেছিলাম। বাট এই টেন্সের মধ্যে এই অ্যাডভার্বসগুলো ম্যান্ডেটরি না, মানে এগুলো হতেই হবে এমন কিছু না। ওকে, কিছু প্যারামিটার্স আছে, আমি আগে বলবো, রুলসের মধ্যে বলবো যে কি ধরনের সেন্টেন্স এই টেন্স থেকে আসবে এবং how to identify. আচ্ছা, কিছু এক্সাম্পলস আমরা দেখি। স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কিছু এক্সাম্পল আছে। যেমন প্রথম এক্সাম্পল হচ্ছে she was reading a novel when the lights went out. এখানের মধ্যে প্রথম পোর্শন যেটা আছে, she was reading a novel, এটা past continuous tense এ আছে। That means O novel পড়ছিল যখন লাইটস চলে গিয়েছিল। সেকেন্ড সেন্টেন্সে you can see they were playing football in the rain, বৃষ্টির মধ্যে তারা ফুটবল খেলছিল। Third, I was studying for my exam all night. ফোর্থে আপনি দেখছেন he was watching TV while his sister was cooking. ফিফথে আছে the children were shouting loudly during the assembly. তো এই সেন্টেন্সগুলোতে you can see parameter যেটা আমি আপনাদেরকে বলেছি, ওয়াজ ওয়্যার থাকবে এবং ভার্বের সাথে আইএনজি হবে। প্রত্যেক ভিডিওতে আমি আপনাদেরকে বলি যে why is the structure important. স্ট্রাকচারটা ইম্পর্টেন্ট হচ্ছে because without the structures আগে গিয়ে আপনারা নেরেশন করতে পারবেন না। So you need to be able to identify. সেই জন্যই এটা আমি এভরি ভিডিওতে করিয়ে যাচ্ছি, because নেরেশনে গেলে পরে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এবার আমরা দেখি স্ক্রিনের মধ্যে রুল। এই টেন্সের মধ্যে আমি আপনাদেরকে পড়াবো শুধু দুটো রুল। এই দুটো রুল থেকেই বেশিরভাগ কোয়েশ্চেন্স এক্সামের মধ্যে আসে। তো রুল ওয়ান কি বলছে একবার স্ক্রিনে দেখুন। রুল ওয়ান বলছে expressing an ongoing action in the past Interrupted by another action, মানে অতীতের মধ্যে কোনো একটা কাজ চলছিল এবং ওই কাজটা ইন্টারাপশন হয়েছে by another action. It is like, for example, আপনি পড়ছিলেন, তখন আপনার মা আপনাকে ডেকে ফেলেছিলেন, বা আপনি বাজার থেকে আসছিলেন, তখন আপনার বন্ধু আপনাকে ডাক দিল, সামথিং লাইক this. তো এটার মধ্যে কি হবে, the word that we use is when. When শব্দটাকে আমরা লাগাই। ওয়েন মানে হচ্ছে যখন, এবং ওয়েন যখন হবে তখন সেটা হবে কিন্তু সিম্পল পাস্ট টেন্সে। তার মানে হচ্ছে subject plus verb two plus object হবে। ওকে, তো এটা আপনাকে বুঝতে হবে। Whenever you come across when in a sentence, আপনাদেরকে বুঝতে হবে that I have to put it in simple past tense. তাহলে এক নম্বর সেন্টেন্সটাকে আমরা দেখি স্ক্রিনের মধ্যে, when I see her yesterday she go to school. এটার মধ্যে একটা কাজ চলছিল এবং একটা ওটাকে ইন্টারাপ্ট করেছে। সো when দেয়া আছে, ওয়েন দেয়া আছে মানে সি থেকে এটা সো হয়ে যাবে, because this has to go to simple past tense. So when I saw her yesterday, আমি যখন ওকে দেখেছিলাম গতকাল, she go to school মানে সে স্কুলে যাচ্ছিল। সো she singular, তার সঙ্গে ভার্বের সাথে লাগবে ING, so she was going to school. আচ্ছা, এক্সামের মধ্যে বোথ the portion আসে না, অনলি ওয়ান পোর্শন আসবে এবং ওয়ান পোর্শন থেকে আপনাদেরকে এমসিকিউ দেওয়া হবে। There will be 4 MCQs এবং আপনাদেরকে সঠিক এমসিকিউটাকে বেছে নিতে হবে। Second sentence you see, I take dinner when my father call me. এই সেন্টেন্সের মধ্যে ওয়েন আছে। So when you see when, you have to identify, as I already said once before, যে সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে যাবে। That means এখানে কল আছে, সেটা হয়ে যাবে called. So you see, I take dinner when my father call me, মানে প্রথম সেন্টেন্স যেটা আছে that was going on, সেটা হচ্ছিল। So I singular, I was, টেকের সাথে হবে কি I was taking dinner when my father called me. তারপর তৃতীয় sentence you see, we drive the car when the police stop us. Again এখানে ওয়েন আছে। ওকে, ওয়েন থাকলে the portion that has when, ওই পোর্শনটা হবে সিম্পল পাস্ট টেন্সে। তার মানে when the police, এখানে স্টপ থেকে হয়ে যাবে স্টপড। এটা ইন্টারাপশন হয়েছে এই অ্যাকশনটা, মানে সিম্পল পাস্ট টেন্স দিয়ে আমরা ইন্টারাপশনকে বোঝাই। তাহলে প্রথম পোর্শন হবে we plural, we were driving. এইভাবেই আপনাদেরকে এক্সামের মধ্যে সেন্টেন্সেসগুলোকে চিনতে হবে। ওকে, ফোর্থ সেন্টেন্স আপনারা দেখুন, when they leave the party we serve the food. তো ওয়েন আছে, মোস্টলি লিভ থেকে পাস্ট ফর্মে যাবে, সেকেন্ডে যাবে, লেফট হবে, এবং we plural were হবে, পাস্ট কন্টিনিউয়াসে হবে, তার মানে এটা হবে we were serving the food. So this is what is rule 1. Okay, I hope আপনারা রুল ওয়ানটাকে বুঝতে পেরেছেন। Rule 1 was quite important from the perspective of the exam. সেই জন্যই আপনাদেরকে বলছি যে ওয়েন শব্দটাকে আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং এটাকে মাথায় রেখেই আপনাদেরকে মানে সেন্টেন্সগুলোকে আইডেন্টিফাই করতে হবে, because competitive এক্সামের জন্য পড়ছেন, you have already studied all of these things, nothing new for you. সেই জন্যই আমি ক্রিস্প ওয়েতে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে করতে কী হবে এবং কি আসে। আচ্ছা, সেকেন্ড রুলটা কি হচ্ছে?
সেকেন্ড রুল কি বলছে? You see, expressing two past actions going on at the same time by different people, মানে অতীতের মধ্যে দুটো কাজ চলছিল। আচ্ছা, এখানের মধ্যে আপনাদেরকে প্রোটিপ দিয়ে দিচ্ছি। প্রোটিপটা হচ্ছে, যদি ওয়াইল শব্দটা আসে, কোনো সেন্টেন্সের মধ্যে ওয়াইল শব্দটা আসে, then this is going to be past continuous tense for no doubt. কোনো ডাউট থাকবে না, this is only going to be past continuous tense. You need to be very very sure of that. এবং past continuous tense হবে মানে তার স্ট্রাকচার কী হবে? সাবজেক্ট হবে, তারপর ওয়াজ ওয়্যার হবে, অ্যান্ড then verb one, তার সাথে লাগবে ING. This is the basic stuff, you already know this. তো ওয়াইল থাকলেই আপনাদেরকে ওই পোর্শনটাকে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে নিতে হবে, আর ওয়েন যদি হয়, then you have to put it in simple past tense. এই কথাটাকে আপনাদেরকে বুঝতে হবে, ওকে? অ্যান্ড I hope আপনারা বুঝতে পেরেছেন। এবং রুল টু এটাই বলছে যে দুটো পাস্ট অ্যাকশন চলছিল at the same time, okay, but not by the same individual, by two different individuals. So two different individuals were doing the work. So এখানে you can see, while my father read the newspaper, my mother watch TV. তার মানে বাবা নিউজ পেপার পড়ছিলেন এবং আমার মা টিভি দেখছিলেন। সো ওয়াইল শব্দটা এখানে আছে, my father singular ওয়াজ, আর এখানে রিড থেকে হয়ে যাবে reading, okay? And my mother এখানে আবার সিঙ্গুলার ওয়াজ ওয়াচিং। আচ্ছা, এক্সামে বোথ পোর্শন আসে না, এক্সামের মধ্যে যে কোনো একটি সাইড আসবে এবং আপনাদেরকে চিনতে হবে by the two words I said, এবং সেগুলো হচ্ছে ওয়েন এবং ওয়াইল দিয়ে আপনাদেরকে চিনতে হবে, ওকে? I hope আপনারা বুঝতে পারছেন আমি আপনাদেরকে কি বলছি। যদি কোনো ডাউট হয় আপনারা কমেন্টস করবেন। They play cricket while I, দেখুন ওয়াইল আছে, ঠিক আছে, ওয়াইল আছে, তার মানে I was হবে because I singular, তারপর এখানে হবে I was completing my assignments, এবং এই যে প্রথম পোর্শন they were playing হবে, তার মানে দুজন ব্যক্তি দুটি কাজ করছিল at the same time in past. এটাই আমরা এক্সপ্রেস করি if you were to speak in English. এটা আপনাদেরকে জানতে হবে। কোনো যদি ছোট বাচ্চা, like one who is studying in 6, 7, 8, or যারা এই ভিডিওটা দেখছে, this should be helpful for them also, not only for the competitive students. 3 নম্বর দেখুন, she fell off the tree, এটা সিম্পল পাস্ট টেন্সে আছে। So it is not necessary যে বোথ the portion সবসময় past continuous tense হবে, it's not necessary. আপনারা চিনবেন কীভাবে? ওয়াইল আছে, that means যে পোর্শনটা আছে this is going to be in past continuous, তার মানে শি, তার সাথে লাগবে ওয়াজ, আর ক্লাইমের সাথে লাগবে আইএনজি। রিমেম্বার প্রনাউন্সিয়েশন, এটা হচ্ছে climb, beta silent. So she was climbing it. Fourth sentence again you see, while she read a book, we drove the car yesterday. So এটা সিম্পল পাস্ট টেন্সে আছে, we have, because that's already given, আমাদেরকে সেটা মানে করতে হবে না। So you to do this part only. So she was কি হবে? রিডিং হবে। আচ্ছা, আরেকটা কথা মনে পড়ছে এখন আমার, এক্সামে আপনাদের এরর কারেকশনও আসে এবং এরর কারেকশনের মধ্যে মেজরিটি অফ the time অনেক সময় আমরা দেখি যে কারেক্ট টেন্সের মধ্য থেকে মানে কোয়েশ্চেন্স থাকে যেগুলোকে আপনাদেরকে বলা হয় কারেক্ট করার জন্য। So if you know the rules properly, আপনারা কারেক্ট সেন্টেন্সটাকে চুজ করতে পারবেন among the multiple choices in the ADRE exam, CUT exam বা SSC, bank PO, whatever এক্সামের জন্য আপনারা প্রিপারেশন নিচ্ছেন। ফিফথ সেন্টেন্সটা আপনারা দেখুন, It rained heavily, এটা সিম্পল পাস্ট টেন্স, অনেক বৃষ্টি হয়েছিল। While we cross the road, তার মানে ওয়াইল আছে, past continuous tense হবে, সো এখানে হবে while we were crossing the road. So this is all about this tense. এই দুটো রুল আপনাদেরকে মনে রাখতে হবে এবং পার্টিকুলারলি এই দুটো রুল হচ্ছে অ্যাবাউট when হলে হবে সিম্পল পাস্ট টেন্স, তার মানে ভার্ব টু, আর যদি ওয়াইল হয় then this is going to be was were, তারপর ভার্বের সাথে কি লাগবে? ভার্বের সাথে আইএনজি লাগবে। That's it. এটা আপনাদেরকে মনে রাখতে হবে। That means while হলে পাস্ট কন্টিনিউয়াস হবে, আর যদি ওয়েন হয় তাহলে সেটা সিম্পল পাস্ট টেন্স হবে। ঠিক আছে, শেষ পর্যায়ে চলে আসলাম। Thank you for watching my video. আর আগের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে ফেলুন। আমার টেলিগ্রাম চ্যানেলকে আপনারা জয়েন করবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। This is Nahid Sir signing off.